আজ আমার এই ভ্লগে তোমরা দেখতে পাবে একটা ছোট্ট সুন্দর পরীর প্রথম ভাত খাওয়ার দৃশ্য, rice ceremony. সেই উদ্দেশ্যে আমরা রওনা দেবো এক্ষুনি।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি একটা rice ceremony পার্টিতে। আমাদের কেমন লাগছে, আমাকে আর ভূষণাকে কেমন লাগছে তোমরা সবাই জানাবে। আর আজকে প্রচন্ড গরম। আজকে তুমি কোথায় যাচ্ছ?
আমি আজকে rice ceremony,
rice ceremony, একটা কুচুকুনু rice ceremony, তাই তো? আচ্ছা, তোমার স্মার্ট ওয়াচটা দেখি কটা বাজে এখন?
এখন আমার স্মার্ট ওয়াচে চার্জ নেই।
ই মা, চার্জ ছাড়া স্মার্ট ওয়াচ পরে যাচ্ছে। আর দিদির স্মার্ট ওয়াচে কটা বাজে?
আমাদেরও চার্জ নেই।
ই মা, তোদের দুজনেরই কি অবস্থা?
ফোনে চার্জ নাই?
না, স্মার্ট ওয়াচ পরেছে কিন্তু চার্জ নেই। কেউ জিজ্ঞাসা করলে ওরা বলতে পারবে না কটা বাজে।
আর জিজ্ঞেস করবেও না। এটাকে ইয়ে করে দে, ভেতরে ঢুকিয়ে দে। এরকম ঠিক ও ভেতরে ঢুকাবার নাই।
মাটি পুতুল বুড়ো বুড়ি।
দুষ্টুমি করবি না।
ফোনটা দে তো।
কেন?
তোর ফোনে ভালো সেলফি ওঠে তো, সেলফি তোলো।
আমরা সবাই যাচ্ছি আজকে একটা rice ceremony তে। একটা ছোট্ট মিষ্টি সুন্দর পরী আজ প্রথম ভাত খাবে, সেই উপলক্ষে আমরা যাচ্ছি সেখানে। তোমরা ভ্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে।
এখন নেমে পড়েছি, একটু হেঁটে হেঁটে একটু যেতে হবে, তাই তো?
অতিরিক্ত টেম্পারেচারের জন্য বাইরে একেবারেই থাকা যাচ্ছিল না, ভীষণ গরম ছিল।
মাসি খাই দে। এই অত দিও না, একদম একটুখানি চামচে তোলো।
হ্যাঁ, আরে বিন্নু সোনা কি করছে? বিন্নু সোনা,
আমি ঘরে যাবো ওখানে। মা
বাবা, ওখানে কি করে যাবি? এই সাইড দিয়ে
হাতটা ধরো তো, আর বাজাতে হবে না, হয়ে গেছে।
মা আয় না, আয় না।
এই দেখো, এই আবার ব্লুতে নিয়ে চলে গেল।
সাদা তো দে, এগুলো ভূতের মতো বাজে।
আরো কালারটা
হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছি না। ইয়ে
লাইট কালার হোয়াইট।
হচ্ছে না আর। এইবারে
এবার ঠিক আছে।
ইয়েলো এসে
মানে তোর কথাটা বুঝতে পারিনি, বুঝলি?
সেটজিকে দেখেছো? সেটজিকে
এইটা হেভি হয়েছে।
সেটজিকে দেখেছো?
দারুণ।
দেখেছো সেটজিকে?
সঙ্গী এদিকে তাকা, ও সঙ্গী।
সব ভ্যাম্পায়ার হয়ে গেছে।
সব ভ্যান্তার হয়ে গেছে।
এই না গো,
এই সাদা লাইটটা দে, নাহলে ভালো হচ্ছে না। হ্যাঁ, সাদা লাইটটা দে, নাহলে ভালো আসছে না।
ভীষণ গরমের মধ্যে এই যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, এটা যেন একটা বিশাল চাপের ব্যাপার। সত্যি যত ভালোই খাবার হোক, গরমকালে যেন কিছুই ভালো লাগে না। আর তারপরে মেনু কার্ডে যখন দোদলা দোদল দিদি দেখলো চিকেন বা মাটন কিছুই নেই, তখন ওদের মুখটা পুরো অন্যরকম হয়ে গেল। কারণ দোদল আর দোদলের দিদি মাছ একদম পছন্দ করে না, ওরা মাছ খায় নাই বলা যায়। দোদল শুধুমাত্র একটা পমপ্লেট খেয়েছিল, আর কিচ্ছুটি খায়নি। দোদলের দিদিও তাই। আখি সোনার নাম দিয়েছি আমি ফুলঝুরি। ফুলঝুরির ভাত খাওয়ার পর ভাত ঘুম এসে গেছে, ও ঘুমিয়ে পড়ছে। এবারও আমাদের বাড়ি রওনা দেওয়ার পালা। চলো আজকের vlog এই পর্যন্তই। টাটা, সবাই খুব ভালো থেকো।